প্রিয় বন্ধুরা, আজকে সেই ঐতিহাসিক সুন্দরতম মসজিদের তৃতীয় পর্ব এবং শেষ পর্ব। আজকে শেষ পর্ব দেখাবো, মসজিদের ভিতরে যাব, মসজিদের বাইরেও কিছু অংশ দেখাবো এবং মসজিদের ভিতরে কত সুন্দর কারুকাজ, কত সুন্দর দেখতে, কত মুসল্লিরা আল্লাহ তাআলার বান্দারা বসে আছে। আমি ঘুরে ঘুরে বন্ধুরা আপনাদেরকে সব দেখাবো। আপনারাও বন্ধুরা যদি এই মন চায় এখানে আসতে পারেন, ঘুরতে পারেন এবং নামাজ পড়ার জন্য এখানে অন্তত। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন আমরা মসজিদের দিকে এগিয়ে যাই। বন্ধুরা, আগেই বলেছি যে রাতের দৃশ্য আপনাদেরকে দেখাবো বলেই আমরা রাতের অপেক্ষায় আছি। সূর্যটা চলে গেলেই, অস্তমিত হলেই আমরা মসজিদের সামনে যাব, মসজিদের ভিতরে দেখাবো। আর বলেছি যে রাতের দৃশ্যটা অনেক সুন্দর, তাই চলুন বন্ধুরা চলে এলাম আমরা সেই সুন্দরতম সেই মসজিদে। রাতের অন্ধকার হয়েছে, তাই অন্ধকারে সুন্দর দেখা যায় বলেই আপনাদেরকে এই সুন্দর দেখানোর জন্যই রাত করে আসা। আর কত সুন্দর দেখা যায় সেটাই দেখানোর জন্যই রাতে আসলাম। তৃতীয় পর্ব এবং শেষ পর্ব আমরা ঘুরে ঘুরে সব জায়গায় আপনাদের দেখাবো। আপনারাও এখানে আসতে পারেন, দেখতে পারেন এই মসজিদের সৌন্দর্য, কত সৌন্দর্য দেখতে পারেন। বন্ধুরা আপনারা দেখতে থাকুন, আমরা ঘুরে ঘুরে সব দেখাই।
বাতাস আমায় তুমি নিয়ে যাও না, যেথায় শুয়ে আছে নূরে মদিনা। ও বাতাস আমায় তুমি নিয়ে যাও না, যেথায় শুয়ে আছে নূরে মদিনা। ও বাতাস আমায় তুমি নিয়ে যাও না, যেথায় শুয়ে আছে নূরে মদিনা। যে ফুলের সুবাসে মন টিকে না, যে ফুলের সুবাসে মন টিকে না, ও বাতাস আমায় তুমি নিয়ে যাও না, যেথায় শুয়ে আছে নূরে মদিনা। আমার প্রাণে সে সুর বাজে, রাসূল শুয়ে আছেন যে আমি যে। আমার প্রাণে সে সুর বাজে, রাসূল শুয়ে আছেন যে আমি যে। আমাকে সেথায় তুমি নিয়ে যাও না, আমাকে সেথায় তুমি নিয়ে যাও না। ও বাতাস আমায় তুমি নিয়ে যাও না, যেথায় শুয়ে আছে নূরে মদিনা। মদিনার মাটি মোর হৃদয় গাঁটে, রাসূলের গানে যার পরিপাটি। মদিনার মাটি মোর হৃদয় গাঁঠি, রাসূলের গানে যার পরিপাটি। সেই মাটি ছুতে মন হয় দিওয়ানা।
আমার দর্শক বন্ধুরা, এটা হচ্ছে মসজিদের ভিতরে। মসজিদের ভিতরে দেখেন কত মুসল্লিরা নামাজ পড়তেছেন, কত মুসল্লি বসে আছেন। আর ভিতরের কত সৌন্দর্য, কত সুন্দর বন্ধুরা দেখুন, অসাধারণ এই মসজিদটা। কত সুন্দর লাইট লাগানো আছে, বিভিন্ন ধরনের লাইট, আবার দেখতে কত সুন্দর দেখা যায়। এটা হচ্ছে মসজিদের আরেক সাইড, এটাও মসজিদের ভিতরে। দেখুন বন্ধুরা, আমরা আপনাদেরকে ঘুরে ঘুরে সব দেখাবো, দেখতে থাকুন। বন্ধুরা, আজকের মতো বা শেষ পর্ব, এটা এই মসজিদের শেষ পর্ব আপনাদের দেখালাম। ধন্যবাদ বন্ধুরা, যদি আমার video ভালো লাগে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আবার আর নতুন নতুন video আপনাদের সাথে নিয়ে আসবো। ধন্যবাদ।